আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কেন ব্লু-কার্ড নিয়ে বাংলাদেশ থেকে জার্মানিতে আসবেন বা আপনি কেন অ্যাকচুয়ালি ব্লু কার্ডের জন্য আবেদন করবেন। দেখেন, আপনি যদি ইউরোপের কোনো একটা দেশে মানে জব নিয়ে আসতে চান এবং স্থায়ীভাবে বসবাস করতে চান, আমি হলফ করে বলতে পারি জার্মানি হবে আপনার অবশ্যই এক নাম্বার চয়েস এবং সেই ক্ষেত্রে ব্লু-কার্ড হচ্ছে আপনার জন্য একটা অন্যতম অপশন যেটাতে আপনি জার্মানিতে ডিরেক্ট জব নিয়ে বাংলাদেশ থেকে আসতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি একটু ইন ডিটেলসে বলার চেষ্টা করব যে আপনি যদি জার্মানিতে ব্লু-কার্ড নিয়ে আসেন তাহলে আপনার জন্য কী ধরনের সুবিধা ওয়েট করছে, কেনই বা আপনি ব্লু-কার্ড নিয়ে জার্মানিতে আসবেন। প্রথম আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আসলে ব্লু-কার্ড জিনিসটা কি। ব্লু-কার্ড হচ্ছে একটা special kind of residence permit, যেই রেসিডেন্স পারমিট নিয়ে আপনি জার্মানিতে আসতে পারবেন এবং এখানে দীর্ঘমেয়াদে আপনি বসবাস করার সুযোগ পাবেন। আপনারা যারা উচ্চশিক্ষিত আছেন, উচ্চশিক্ষিত মিন আপনারা যারা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট আছেন এবং যাদের আপনাদের রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স আছে, আপনারা যদি ইউরোপে বা জার্মানিতে মুভ করতে চান অবশ্যই ব্লু-কার্ড হচ্ছে আপনার জন্য অপশন। এখানে একটা জিনিস আমি বলে রাখি যে আপনি যদি ব্লু-কার্ড নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে অবশ্যই আপনার একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে। ইউনিভার্সিটি ডিগ্রি ছাড়া কিন্তু ব্লু কার্ডের জন্য আপনি এলিজিবল হবেন না। সো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার আছেন আপনারা কিন্তু ব্লু কার্ডের জন্য এলিজিবল না, আপনারা হচ্ছেন অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল। আমার ইউটিউব চ্যানেলে অপরচুনিটি কার্ড নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা অবশ্যই সেটা দেখবেন। সো ব্লু-কার্ড নিয়ে আসতে হলে একটা অন্যতম কন্ডিশন হচ্ছে আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হতে হবে এবং আপনি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন সেই রিলেটেড ফিল্ডে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে বা সেই রিলেটেড ফিল্ডে জার্মানিতে আপনাকে একটা জব পেতে হবে, ঠিক আছে? এটা আরও একটা বিষয় হচ্ছে যে এখানে একটা স্যালারি থ্রেশহোল্ড আছে। আপনি যদি বাংলাদেশ থেকে জার্মানিতে জব মানে যেখানে জব পাবেন সেখানে আপনাকে একটা মিনিমাম রেঞ্জের স্যালারি পেতে হবে। যে বিষয়ে আমি ব্লু কার্ডের এই ভিডিওতে ইন ডিটেলসে কথা বলেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি কেন ব্লু-কার্ড নিয়ে জার্মানিতে আসবেন। প্রথম যে কথা একটু আগে আমি বললাম যে ইউরোপের কোনো একটা দেশে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে জার্মানি আপনার জন্য একটা টপ চয়েস এবং সেই জার্মানির যে আপনার লক, সেই লকটাকে ওপেন করার জন্য আপনার ব্লু-কার্ড হচ্ছে একটা চাবির মতো কাজ করতে পারে, ঠিক আছে? তারপরে যে বিষয়টা আমি বলতে পারি উচ্চ বেতন। দেখেন, যেহেতু আপনি ব্লু-কার্ড নিয়ে যখন বাংলাদেশ থেকে জার্মানিতে আসবেন আপনার কিন্তু মিনিমাম স্যালারির একটা থ্রেশহোল্ড আছে। তো আপনি যখন সেই মিনিমাম স্যালারি থ্রেশহোল্ডটা মিট করবেন, that means আপনি কিন্তু উচ্চ বেতনের জব নিয়ে বাংলাদেশ থেকে জার্মানিতে আসতেছেন। তারপরের যে কথাটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্সি। আপনি যদি ব্লু-কার্ড নিয়ে বাংলাদেশ থেকে জার্মানিতে আসেন, জার্মানিতে আসার পরে ঠিক 21 মাস থাকার পরে আপনি কিন্তু B1 পর্যন্ত জার্মান ভাষা শিখে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন, অথবা A1 পর্যন্ত ভাষা শিখে কিন্তু আপনি 33 মাস পরে জার্মান রেসিডেন্সি পরে জন্য আপনি আবেদন করতে পারবেন এবং পার্মানেন্ট রেসিডেন্সি হয়ে গেলে আপনি কিন্তু ঠিক 5 বছরের মাথায় B1 পর্যন্ত জার্মান ভাষা শিখে কিন্তু আপনি জার্মান সিটিজেনশিপ নিতে পারবেন যদি আপনি চান। আরও একটা অন্যতম বড় সুবিধা হচ্ছে যে আপনি কিন্তু যখন ব্লু-কার্ড নিয়ে বাংলাদেশ থেকে জার্মানিতে আসবেন, একই সাথে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এটা অনেক বড় একটা সুবিধা, ঠিক আছে? তারপর আমি যেটা বলবো যে আপনি যদি ব্লু-কার্ড নিয়ে জার্মানিতে আসেন, তাহলে আপনি জার্মানি থেকে ইউরোপের অন্যান্য যে দেশগুলো আছে, আপনার যদি সুবিধা মনে হয় আপনি সেখানে যেয়েও কিন্তু জব করতে পারবেন। তো ব্লু কার্ডে কিন্তু এরকম অনেক রকমের সুবিধা আছে। এখন হচ্ছে কাদের জন্য অ্যাকচুয়ালি এই ব্লু-কার্ড? সবাই, যে কেউ যাদের ইউনিভার্সিটি ডিগ্রি আছে বা জব এক্সপিরিয়েন্স আছে সাথে, তারাই ব্লু কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বাট পপুলার হচ্ছে যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা টেকনিক্যাল সাইটের মানুষ, যারা আপনারা IT সাইটের মানুষ, যারা হেলথ কেয়ার সেক্টরের মানুষ, ঠিক আছে, তাদের জন্য অ্যাকচুয়ালি ব্লু কার্ডটা খুবই জনপ্রিয়। বাট আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আপনাদের সবারই সুযোগ আছে যদি আপনি নিজের প্রোফাইলটা একটু আপগ্রেড করেন। সেটার বিভিন্ন ওয়ে আছে প্রোফাইল আপগ্রেড করার। বাট আমি মনে করি যে আপনি যদি ব্লু কার্ডের ক্রাইটেরিয়া মিট করে থাকেন, ইউনিভার্সিটি ডিগ্রি, জব এক্সপিরিয়েন্স, তাহলে অবশ্যই আপনি জার্মান কোম্পানিতে সরাসরি জবের জন্য আবেদন করতে পারবেন। যখন আপনি জব কন্ট্রাক্ট পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি জার্মান এম্বাসি যেটা বাংলাদেশে, সেখানে যেয়ে কিন্তু আপনি ব্লু কার্ডের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আপনি এখানে একটা জিনিস বলে দিই যে ব্লু কার্ডের জন্য আবেদন করার মিনিমাম ক্রাইটেরিয়া ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে, জার্মানিতে একটা জব পাইতে হবে আপনার রিলেটেড ফিল্ডে, এবং আপনার স্যালারির একটা মিনিমাম থ্রেশহোল্ড আছে যেটা আপনাকে মিট করতে হবে। I hope যে ভিডিও থেকে একটা আইডিয়া পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন এবং মানুষ বাংলাদেশি আরও যারা আছে, যারা জার্মানির মতো একটা জায়গায় জব করতে চায়, তাদের কাছে ইনফরমেশন পৌঁছে দেবেন, এটা আশা করব। এবং আপনারা যদি ব্লু-কার্ড নিয়ে জার্মানিতে আসতে চান, যদি কোনো হেল্পের প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা এই যে Facebook page jobs to Germany, এখানে কন্ট্যাক্ট করবেন, সেখানে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।